আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা পবিত্র আরাফা রোজা কবে রাখব? সৌদি আরবের সাথে মিল রেখে যেদিন আরাফার দিন ওই দিনই রাখবো, নাকি তার পরের দিন ৯ জিলহজ এই দিন রাখবো? এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয়ত হলো এই আরাফা রোজা কবে, কয় তারিখ, আর আরাফা রোজার সেহরি ইফতারির টাইম, এই তিনটি বিষয়ে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন প্রথম বিষয় যে আমরা এই আরাফা রোজাটা কিভাবে রাখব। এখানে দুইটা দল দুইটা মত, এবং ওলামায়ে কেরামরাও পর্যন্ত এখানে দুই দলে বিভক্ত। কোনো কোনো ওলামায়ে কেরাম এটা বলছেন যে যেদিন আরাফার দিন ওই দিনই আমরা রোজা রাখব, কারণ সারা বিশ্বে আরাফার দিন একটাই, সেটা হলো সৌদি আরবে। সৌদি আরবে আরাফার দিন যেদিন, এই আরাফার দিনই তো আমরা রোজা রাখবো। অলরেডি আরাফার দিন চলছে, সে আরাফার দিনই আমরা রাখলাম না, তার পরের দিন রাখলো, এটা কি হলো? এটা হবে না, আরাফার দিনই রোজা রাখতে হবে। এটা একদল ওলামায়ে কেরাম এবং মুষ্টিময় মানুষরা এভাবে রেখে থাকে। আর দ্বিতীয় দল ও মতটি বলে থাকেন, যেটার পক্ষে বেশি মানুষ, সেটা বলে থাকেন যে যেই রাষ্ট্রে যেই তারিখ ওই তারিখ অনুযায়ী হবে। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ৯ জিলহজ আরাফার দিন, সেই হিসেবে বাংলাদেশ যেদিন ৯ জিলহজ এই দিনই আমরা রোজা রাখবো। দর্শক, তাহলে এখানে দুইটা মত হয়ে গেল, আপনি কোনটায় রোজা রাখবেন? একটা রাখলে তার একটা হইতেছে না, আরেকটা রাখলে আরেকটা হইতেছে না, এখন কোনটা? একটা সন্দেহাতীত, এবং ওলামায়ে কেরামরা পর্যন্ত দুইটা দল। এটা সমাধানটা আমরা একটু সুন্দরভাবে নিতে পারি। দেখেন আমার কথাটা আপনাদের মনের সাথে বনে কিনা। আগে আমরা একটু যুক্তিতে আসি। যুক্তিটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ৯ জিলহজ আরাফার দিন রোজা রাখবে, ১০ই জিলহজ তোমরা কোরবানি করবে। আচ্ছা, তাহলে ৯ জিলহজ আরাফার দিন আমরা যেহেতু যারা নাকি সৌদির সাথে মিলাই, তাহলে ১০ই জিলহজ সৌদির সাথে মিল রেখে কিন্তু আমরা কোরবানির ঈদ করি না, কোরবানি করি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এরকম বলেন নাই যে সৌদি আরবে আরাফার দিন যেদিন ওই দিন তোমরা রোজা রাখবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ঈদের আগের দিন ৯ জিলহজ আরাফার দিন। তাহলে ৯ জিলহজ সৌদি আরবে ওই দিন আরাফার দিন, বাংলাদেশে ৯ জিলহজ মানে যেদিন ওই দিন আরাফার দিন, বাংলাদেশে ১০ই জিলহজ যেদিন ওই দিন ঈদের দিন, সৌদি আরবে ১০ই জিলহজ যেদিন ওই দিন ঈদের দিন, তারপর বিভিন্ন রাষ্ট্রে ১০ই জিলহজ যেদিন সেদিন ঈদের দিন, ৯ জিলহজ যেদিন ওই দিন আরাফার দিন। তাহলে তো এটাই বেশি মানে গ্রহণযোগ্য মত। একদিকে হলো হাদিস থেকে, অপরদিকে হলো আপনার গ্রহণযোগ্য মনের যেটা একটা আপনার যে একটা বিবেক থেকে। তো আমি বলতে চাই সেই অনুসারে অধিকাংশ ওলামায়ে কেরাম, অধিকাংশ মানুষ এটার পক্ষে মতামত, বাংলাদেশে ৯ জিলহজ আরাফার দিন। তাহলে আমরা সৌদির সাথে মিল করে রাখবো না, আমরা ৯ জিলহজ আরাফার দিন এই রোজাটা রাখবো। এখন কথা হলো আমরা ওই ব্যক্তিদের দিকেও তাকাই যারা নাকি এই বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে যে আটই জিলহজ, বাংলাদেশে 8ই জিলহজ আর সৌদি আরবে হলো 9 জিলহজ, এই দিন রোজা রাখতে হবে। আমরা যদি ওই দিন রোজা রাখি আমাদের তো পাপ হবে না, আমাদের তো গুনাহ হবে না। এমনিতে তো জিলহজের প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত ইবাদতের অনেক সব, 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখার কথাই আছে। আপনি যদি 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখেন, এখানে তো আপনার কোনো আর সাবজেক্টই রইল না, আপনার আর কোনো যার্রা পরিমাণ কোনো মানে কান দেওয়ার কথা রইল না, আপনি তো সব পালন করছেন। এটা কোন দিন রোজা এটা তো জানারই দরকার নাই। আপনার এই 9 তারিখ পর্যন্ত রোজার ভিতরে তো সব রোজা আমল সব ঢুকে গেছে, ঠিক না? আচ্ছা, আর যারা নাকি 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত রোজা অন্ততপক্ষে রাখতে পারবেন না, অন্তত দুইটা রোজাও কি আমরা রাখতে পারবো না? যদি আমরা 8 তারিখ রোজা রাখি তাহলে হইতেছে কি সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের এটা হয়ে যাচ্ছে, আর কোনো সন্দেহ রইল না। একেবারে সরাসরি যেদিন আরাফার দিন, ওই আরাফার দিনও আমাদের রোজাটা হইতেছে। আর দ্বিতীয়ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন 9 জিলহজ আরাফার দিন, আমাদের বাংলাদেশ টাইম অনুযায়ী তারিখ অনুযায়ী ওইটা আমাদের হয়ে যেতেছে। তাহলে আমরা কি করব? আমরা 9 তারিখ 8 তারিখ দোনো তারিখই রোজাটা রাখবো। আরাফা রোজার কেন এত গুরুত্ব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি নাকি আরাফা রোজা রাখবে, আমি আশা করি আগের এক বছর পরের এক বছর তার জীবনে যত গুনাহ আছে আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুইটা রোজায় মানে একটা রোজা আর কি 2 বৎসর। তো এখানে আমরা দুইটা ধরে নিচ্ছি আমাদের সন্দেহ দূর করার জন্য, এবং ওলামা একরামরা যেহেতু দুইটা দলে বিভক্ত হয়েছেন তাদের সবাইকে আমরা মেনে নেওয়ার জন্য। দর্শক, এটা হলো আপনার বিশেষ গুরুত্ব। এই জন্য এই ফজিলতের দিকে তাকিয়ে আমরা এই দুইটা অন্ততপক্ষে দুইটা রোজা রাখবো। বাংলাদেশে তাহলে এই দুই দিন কোন দুই দিন হয়? সোমবার ঈদ, তাইলে রবিবার শনিবার। সোমবারে বাংলাদেশে ঈদ, রবিবারে সৌদি আরবে ঈদ। রবিবারে বাংলাদেশে 9 জিলহজ আরাফার দিন, সৌদি আরবে শনিবার 9 জিলহজ আরাফার দিন। তাহলে আমরা শনিবার রবিবার রোজা রাখব। 2024 সালের জুন মাসের 15, 16 শনিবার রবিবার এই দুই দিন হলো আরাফার রোজা। আপনাকে খাবার খেতে হবে শুক্রবার দিবাগত রাতে। 2024 সালের জুন মাসের 14 তারিখ শুক্রবার দিবাগত রাতে সেহরি খাবেন, 15 তারিখ দিন রাখবেন, 16 তারিখ দিন রোজা রাখবেন, 17 তারিখে কোরবানির দিন রোজা রাখা হারাম। তাহলে আগের দুই দিন আরাফা দিন রোজা রাখবেন। সেহরির শেষ টাইম কত? দুই দিনের সেহরি ইফতারি টাইম একই। এই দুই দিনের সেহরির টাইম হলো আপনার 3টা 39 মিনিট সেহরির শেষ টাইম। আপনি 2টা 50-এ বা 2টা 40 উঠবেন। আর আপনার ইফতারির সময় শুরু হলো 6টা 51 মিনিট। তাহলে ইফতারির সময় শুরু 6টা 51 মিনিট আর সেহরি টাইম হলো 3টা 39 মিনিট। আল্লাহ পাক আমাদেরকে দুইটি রোজা রাখার তৌফিক দান করুক। এজন্য সকলে কমেন্টে লিখুন আমিন। যদি আপনারা এরকম তথ্যবহুল বিষয় জানতে চান, ইসলামিক বিষয়, তাহলে আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।